নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামী 16ই মে 2021 সাল আমরা কিছু ইয়ে করে রামকৃষ্ণ মিশনের সমস্ত তথ্য, সন্ধ্যা আরতি, পুজো ইত্যাদি ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে স্থাপন করলাম। আমরা সত্যি করে এইটুকু বুঝিনি যে আজকে আমরা এত বড় হব। সত্যি আজ এই 4 বছর আমাদের এই রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কের পূর্ণ হলো। 4 বছরে আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, রামকৃষ্ণ মিশনে অনেক কিছু পরিবর্তন হতে দেখেছি। আর সমস্ত খবর সবার আগে রামকৃষ্ণ মিশনের নিয়ে সমস্ত খবর, সমস্ত আপডেট, সমস্ত পূজার দৃশ্য সবার আগে আমরা এই 4 বছরের মধ্যে সবাইকে পৌঁছাতে আমরা সামর্থ্য হয়েছি। এই জন্য আমাদের আজ রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কের 4 বছর পূর্ণ হলো। এই 4 বছরে রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কের যারা যারা আপনারা সকলকে এতদিন ধরে আমাদের চ্যানেলটিকে রেখেছেন, তাদের সকলকে আমরা জানাই ধন্যবাদ এবং নমস্কার। আর তার সাথে আপনারা সকলেই এতদিন ধরে অনেক রকমভাবে পাশে ছিলেন, আর আমি আশা করব আপনারা আগামী দিনেও পাশে থাকবেন। রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কের 3.0 ভার্সনটি আজকে শেষ হলো এবং আজ থেকে আপনারা সকলেই দেখুন আমাদের ভার্সন 4, 4 নম্বর ভার্সনটি আপনারা সকলেই আজ থেকে দেখুন। এই ভার্সনে কিছু পরিবর্তন করা হয়েছে। প্রথম পরিবর্তনটি হলো যে আজ থেকে আমরা আপনাদের স্টুডিও গ্রাফিক্সের মাধ্যমে যে স্টুডিও বানিয়েছি, সরাসরি সেই স্টুডিও থেকে আমরা আপনাদের সকলকে রিপোর্ট করব। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা সরাসরি স্টুডিও থেকে আপনাদের সকলকে রামকৃষ্ণ মিশনে নিয়ে রিপোর্ট করব। এর সাথে আমাদের কিছু নতুন অ্যাঙ্কার্সরা এসছে, কিন্তু এই মুহূর্তে তাদেরকে আমি তা পরিচয় করাতে পারছি না। আগামী ঠাকুরমা স্বামীজির প্রোগ্রামে আপনারা সকলে তাদের সঙ্গে দেখা করতে পারবেন এবং সাক্ষাৎ করতে পারবেন। আমি আশা করব আপনারা সকলে আগামী দিনেও আমাদের পাশে এইভাবে শক্তিশালী হয়ে এইভাবেই আপনারা সকলেই থাকবেন, এটা আমি কামনা করব। আর আপনারা যদি চান তাই রামকৃষ্ণ মিশন নিয়ে রামকৃষ্ণ মিশনের যে যত সব ইউটিউব চ্যানেল আছে, ওটার আমরা তো বর্তমানে আমরা তো এখন আছি, আমাদের প্রায় বলতে গেলে 12,000 সাবস্ক্রাইবার ইউটিউবে, আর ফেসবুকে সবে মাত্র আমরা শুরু করেছি, 12টি মাত্র ফলোয়ার, ইনস্টাগ্রামে প্রায় 1100টি ফলোয়ার, আর থ্রেডসেও প্রায় 700 750-র মতন আমাদের ফলোয়ার, আর হোয়াটসঅ্যাপেও 14 জন মাত্র ফলোয়ার আছে আমাদের চ্যানেলে। আপনারা সকলেই সমস্ত প্ল্যাটফর্মের দিক করে রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্ককে পুরো রামকৃষ্ণ মিশনের নাম্বার 1 ইউটিউব চ্যানেল বানিয়ে দেবে, এটা আমি কামনা করব। আপনারা সকলেই পাশে থাকবার জন্য, আপনারা সকলেই পাশে থাকবেন আমাদের সঙ্গে। আমরা খুবই শীঘ্রই আজকের খুশির দিনে আমরা বেলুড় মঠের সন্ধ্যা আরতি আর কিছুক্ষণের মধ্যে লাইভ করতে চলেছি। আজকে বিকেল 6:30টার সময় বেলুড় মঠের সন্ধ্যা আরতি সরাসরি আমাদের নেটওয়ার্কে সম্প্রচারিত হবে। আমি আশা করব আপনারা সকলেই সেই আরতিগুলিকে খুবই মনোযোগ দিয়ে দেখবেন। আর এর সঙ্গে আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আপডেট আনতেই থাকবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।